আল্লাহকে রুকু করো, আল্লাহকে সেজদা করো। এই এলান শোনার পরও কিছু মানুষ তারা সেজদা দিতে পারবে না, রুকু করতে পারবে না। কারণ হলো পিঠ তাদের বাঁকা হয় না, মেরুদণ্ডের হাড়টা লোহার মতো শক্ত হয়ে দাঁড়ায় আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন দেখতেছে এই মানুষগুলি চেষ্টা করে আল্লাহর কদমে সেজদা দেওয়ার, কিন্তু পারে না, পিঠ তাদের বাঁকা হয় না। চোখের পানির বদলে রক্ত ঝরে রে যুবক, চোখের পানির বদলে রক্ত বের হয়, কিন্তু এরপরও সেজদা দিতে পারে না, আল্লাহর কদমে মাথা ঝুঁকাইতে পারে না। আল্লাহ পাক যখন জিজ্ঞেস করবে, বান্দা কি হয়েছে তোর, কান্না করো কেন? কয়, মালিক তোমার কদমে সেজদা দিতে মন চায় কিন্তু পারি না। আল্লাহ বলবে, কেমনে পারবে? দুনিয়াতে আমার কদমে সেজদা দিছিলানি? দুনিয়ায় যদি নামাজ পড়তা, পিঠ বাঁকা করতা, আজকে হাসরের ময়দানেও পিঠ বাঁকা হইতো। দুনিয়ার জমিনে যারা পিঠ বাঁকা করবে, হাসরের মাঠে আল্লাহর কদম দেখে তাদের পিঠ বাঁকা হবে। আর দুনিয়ায় যারা পিঠ বাঁকা করবে না, আল্লাহর কদম দেখার পরও মানুষের তালে তালে ওরা চাইবে সেজদা দিতে, কিন্তু পারবে না, পিঠ বাঁকা হবে না। মেরুদণ্ডের হাড়, পিঠের হাড্ডিটা লোহার মতো শক্ত হয়ে থাকবে। চেষ্টা করবে সামনের দিকে সেজদা দেওয়ার জন্য, কিন্তু পিছন দিক দিয়ে উপর হয়ে পড়ে যাবে। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা, ও বান্দা, তোর কি কষ্ট লাগে? আমারে সেজদা দিতে পারো না, এজন্য কি তোর কষ্ট লাগে? কয়, মালিক কষ্ট হয়, বন্ধু তোমাকে সেজদা দেয়, প্রতিবেশী তোমারে সেজদা দেয়, পাশের দোকানদার তোমারে সেজদা দেয়, পরিচিত কত মানুষ তোমারে সেজদা দেয়, কিন্তু আমি পারি না, এজন্য আমার বড় কষ্ট হয়। আল্লাহ বলবেন, বান্দা, আজ তোর যেমন কষ্ট লাগে, দুনিয়াতে তুই যখন আমার কদমে সেজদা দিতি না, ওই দিন আমি আল্লাহর কুদরতি কলিজায় কষ্ট লাগতো। দুনিয়াতে তুই যখন আমার কদমে সেজদা দিতি না, নামাজ পড়তি না, তখন তোর আচরণ দেখেও আমি আল্লাহ বড় কষ্ট পাইছি। কারণ ফেরেশতাকেও আমি আল্লাহ এত আদর করে বানাই নাই, জিব্রাইল মিকাইলরেও এত আদর করে বানাই নাই, বান্দা তোরে যত আদর করে বানাইছি। সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে কোন। আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা শুন, এ বান্দা শুন, আসমান আমি আল্লাহ বানাইছি কোন বইলা? আসমান তুমি হও হয়ে গেছে, জমিন তুমি হও হয়ে গেছে, ফেরেশতা তুমি হও হয়ে গেছে, কুন ফায়াকুন বললেই হয়ে যাইত। কিন্তু মানুষ তোমাকে বানাইতে আমি আল্লাহ কোন বলে বানাই নাই রে। তোমাকে যখন আমি বানাইছি তখন আমি আমার হাত লাগাইছি। আরেকটু জোরে, আরেকটু জোরে। জান্নাত জাহান্নাম বানাইতো আমি আল্লাহ হাত লাগাই নাই, কিন্তু রে যুবক, তোমাকে আমাকে বানাইতে আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া। এই মানুষ, এই মানুষ, এই মানুষ বানাইতে আমি আমার কুদরতি হাতটা লাগাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এই মানুষ বানাইতে আমি আল্লাহ আমার হাত লাগাই মানুষ বানাইছি। এজন্য মানুষের প্রতি আল্লাহ পাকের এত দরদ, এত মায়া, মানুষের প্রতি আল্লাহর এত দরদ, এত মায়া। নূহ নবী কয়, মালিক, সবগুলি বেঈমানরে তুমি শেষ করে ফেলো। আল্লাহ পাক কয়, নূহ, এটা কি ওই দোয়া যেই দোয়া আমি কবুলের গ্যারান্টি দিয়েছি? নূহ নবী কয়, মালিক, এটা সেই দোয়া। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি। নবীজি বলেন, সমস্ত নবীকে আল্লাহ পাক একটা দোয়া কবুলের গ্যারান্টি দিয়েছে। সব নবী এই দোয়াটা দুনিয়াতে চায়া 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 নিয়ে গেছেন, কিন্তু আমি নবী এই দোয়াটা দুনিয়াতে চাই নাই। আমার আপনার নবী কয়, তায়েফের জমিন রক্ত ঝরেছে, তবু আমি এই দোয়াটা আল্লাহর কাছে চাই নাই, যে দোয়াটা চাইলেই আল্লাহ কবুল করার গ্যারান্টি দিছে। আল্লাহু আকবার। উহুদের ময়দানে দান দান শহীদ, আমি এরপর ওই দোয়াটা আল্লাহর কাছে করি নাই। শিয়াবে আবি তালিবে আমি বন্দি পরিবার সহ, ছোট ছোট বাচ্চাগুলি না খায়া খায়া শুকায় শুকায় যায়। 2.5 থেকে 3 বছর কারাগারে বন্দি, পানিটা পর্যন্ত বাহির থেকে ওরা বন্ধ করে দিয়েছে। ওই অবস্থায় আমি নবী আল্লাহর কাছে ওই দোয়াটা চাই নাই, এই দোয়াটা চাই নাই। এর যুবক, এজন্য একটু শোনো, মন দিয়ে শোনো। নবী কয়, এই দোয়াটা আমি আল্লাহ পাকের কাছে রেখে দিয়েছি, আমার কলিজার ভিতরে রেখে দিয়েছি। এই দোয়াটা আমি দুনিয়াতে কখনো চাই নাই, আখেরাতে এই দোয়াটা চাইব। যখনই আমার উম্মতের কোনো বিপদ আমি দেখব, তখনই আমি শেষ অস্ত্রটা ব্যবহার করব।
আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। सैयद कौनैन तेरी जान सारों को सलाम, सैयद कौनैन तेरी जान सारों को सलाम, यानी गिरदोन नबूवत के सितारों को सलाम, उन हजाजी गाजियों को शहसवारों को सलाम, यानी गिरदोन नबूवत के सितारों को सलाम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা জন্য বলতেছিলাম, শোনো, নূহ নবী কয়, আল্লাহ সবগুলি বেঈমান, একটা আমার উপরে ঈমান আনে না। মনে মনে ভাবছিলাম বাপে যদি ঈমান না আনে হয়তো ফুলাটায় আনবো। আজকে দেখলাম ছোট পোলা যেটা বাপের সাথে হাঁটে, এই ফুয়াটায়ও আমার দিকে পাগল করে ঢিল মারছে। তাহলে বোঝা গেল বাপেও মানে না, ফুলাফানেও মানত না। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, সবগুলিরে শেষ করে ফেলো। আল্লাহ পাক কয় ঠিক আছে, সব শেষ করে ফেলবো, ঠিক আছে তুমিও নৌকা বানাও, ইমানদার মুমিনদেরকে নৌকায় তুলে তুলে এখান থেকে সরে যাও, তামাম দুনিয়া আমি পানির নিচে ডুবায় দেব, ইমানদারদেরকে নৌকায় উঠায় তুমি নিয়ে যাও। নূহ নবী সমস্ত মুমিন ইমানদারকে জানায় দিলেন। এইবার একজন বৃদ্ধা মহিলায় কয়, নবী গো, ওগো নবী, আমি একজন বুড়া মানুষ, পারাপারি করে আমি নৌকায় উঠতে পারবো না। যেদিন তুফান শুরু হয় ওই দিন আপনি আমাকে ইয়াদ করে নৌকায় উঠায় নিয়েন। নবী কয় ঠিক আছে আমি নিব। কিন্তু আল্লাহর কি মর্জি, ওই দিন নূহ নবী এই বৃদ্ধা মহিলার কথা ভুলে গেছেন। তামাম দুনিয়া পানির নিচে ডুবলো, সব কিছু আল্লাহ পাক ফানা ফানা করে দিল। এরপরে নূহ নবীর মনে হয়েছে, হায় আমি তো ওই মহিলার কথা ভুলে গেছি। খবর নেওয়ার জন্য বাড়িতে আসলেন, আইসা দেখেন এত উঁচু উঁচু অট্টালিকা, এত উঁচু উঁচু অট্টালিকা, যেখানে পানির তলে পড়ে সব মিসমার হয়ে গেল। সেখানে একজন বৃদ্ধা মহিলার ভাঙ্গা ঘর এখনো আগের মতোই আছে। নূহ নবী কয়, মালিক, ও মালিক, তোমার কুদরত বুঝি না। ডাক দিলেন নবী, মা। ভিতর থেকে মহিলায় কয়, নবী গো, তুফান কি শুরু হয়ে গেছে?
সুবহানাল্লাহ।
যেখানে তুফান শুরু হইয়া দুনিয়া তছনছ, সেখানে আল্লাহর বান্দি তুফান হইছে কি হইছে না খবরই নাই।
এইবার নূহ নবী আল্লাহর কদমে সেজদায় পড়ে কয়, মালিক কিছুই তো বুঝলাম না, আল্লাহ কিছুই তো বুঝি না, একটু কও না বুঝায়া। আল্লাহ কয়, কি বুঝাইমু? বুঝাইমু কি? আমার বান্দি তোমারে কইছিল ইয়াদ করে নিয়ে যাইতা, ভুলে গেছো। নবী হইয়া তোমরা উম্মত বলতে পারো, কিন্তু আমি আল্লাহ কখনো বান্দা বান্দি বলতে পারি না। তুমি ভুলে গেছো, কিন্তু আমি আল্লাহ তারে বলতে পারি নাই। এজন্য এত মায়া, এত দরদ, এত মায়া, এত দরদ আল্লাহ পাকের। কারুন পানিতে, কারুনকে মুসা নবী জমিনে ডুবাই দিতেছে, জমিনে দাবাই দিতেছে। কারণ মুসা নবীর কারুন একটা বিপদে ফেলাই দিছিল। মুসা নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র আসছে, মহিলার টাকা খাওয়াইয়া মুসা নবীর বিরুদ্ধে আইনা দাঁড় করাইছে। এরকম ভরা মজলিসে মুসা নবী ওয়াজ করবেন উম্মতের সামনে লইয়া, এমনি কারণে কয়, নবী গো ওয়াজ পরে করেন, আগে শুনেনি মহিলা কি কয়। মহিলার টাকা খাওয়ায় আনছে, মহিলায় কইব নবী আমার সাথে জিনা করছে, নাউজুবিল্লাহ। কিন্তু যেই মাত্র মহিলায় কইব এই কথা, এমনি আল্লাহ পাক মহিলার জবান আল্লাহ ঘুরায় দিছে।
সুবহানাল্লাহ।
মহিলায় কয়, ও মানুষেরা শোনো, কারণ আমাকে টাকা খাওয়ায়া আনছে মুসা নবীর বিরুদ্ধে জিনার অপবাদ দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
গোমর ফাঁস হইছিনি মাতুকাতে হু হা করবা, রাজি আছেন নি আপনারা?
জয়। ইনশাআল্লাহ।
মুসা নবী কয়, আল্লাহ বাটফারে তো কাম সারি লিছিল, তুমি যদি আমার সাহায্য না করতা, নাইলে যেবার টেকা খাওয়াই আনছে, মহিলা যদি এই কথাই কইতো, তাইলে তো এখন এই অত উম্মতের সামনে, আরে প্রমাণ তো পরে, হাসানা মিশা তো পরে, একটা মহিলা যদি খালি একজন হুজুরের ব্যাপার একটা কথা কইয়া লাইতে তো সারছে কাম।
জয়।
কারণ হুজুরে তো সাদা পাঞ্জাবি, এখানে দাগ লাগলেই দেখা যায়, আর এটা খুব শেপ পাই আমরা, ঠিক না নি?
জয়।
হ্যাঁ, নরমের সাথে লাগতে শেপ পাই না। বাবা বাবা, মনে রাখবেন নরমের সাথে কে আছে?
আল্লাহ।
আওয়াজ দিয়ে আসতে হয়েছে জোরে এখন। নরমের সাথে কে আছে? নরম হাত তুলে না, তুললে খবর আছে কিন্তু। মুসা নবী হাত তুলছে না, খালি যখন তুললে লিছে ফেরাউনের গাল।